পাঁচ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি আদায় করবে, নবীজি বলেন তার 12টা পুরস্কার। জোরে বলেন কয়টি? 12টি। এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নামাজি ব্যক্তিকে নিজ জিম্মায় আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হাদিস শরীফের ভিতরে আসছে, নবীজি বলেন খামসু সালাওয়াতিন কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার উপরে ফরজ করে দিয়েছেন। ফামান জাআ বিহিন্না লাম ইউদাইয়্যা মিনহুন্না শাইআন ইস্তিগফাফান বিহাক্কিহিন্না, যে ব্যক্তি নামাজগুলিকে সুন্দরভাবে যত্ন সহকারে আদায় করলো, কানা লাহু ইনদাল্লাহি আহদুন আই ইউদখিলাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক নিজে প্রতিশ্রুতি নেন যে এই ব্যক্তিকে আমি আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাবো। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার, নামাজি ব্যক্তির দুই নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ পাক তার সমস্ত অস্থিরতা থেকে আল্লাহ পাক তাকে মুক্ত করে দেন। আল্লাহ পাক এই ব্যাপারে কোরআনে কারিমের ভিতরে বলে দিয়েছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআন ইযা মাসসাহুশ শাররু জাজুআ। আল্লাহ পাক বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি অস্থিরতা দিয়ে। ইযা মাসসাহুশ শাররু জাজুআ, যখন নাকি কোনো অকল্যাণ তাকে স্পর্শ করে সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি উৎকণ্ঠিত হয়ে যায়। ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ, আর যখন কোনো ভালো জিনিস তাকে স্পর্শ করে সঙ্গে সঙ্গে আমার বান্দারা কৃপণ হয়ে যায়। দেখবেন আগে অনেক গরিব ছিল, এখন একটু টাকা পয়সা হয়ে গিয়েছে, লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গিয়েছে, তার ভিতরে এক ধরনের কৃপণতা তার ভিতরে কাজ করে। আল্লাহ পাক বলেন ওয়াইদা মাসসাহুল খায়রু মানুআ, যখন ওই ব্যক্তিকে কোনো কল্যাণ স্পর্শ করে ওই ব্যক্তি তখন কৃপণ হয়ে যায়। কিন্তু এক শ্রেণীর মানুষকে কৃপণতা স্পর্শ করতে পারে না। আল্লাহ পাক বলেন ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আন আলা সালাতিহিম দাইমুন। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন যারা নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের ব্যাপারে যত্নবান হয়, নামাজটাকে নিজের কর্মের ভিতরে নিয়ে নেয়, এই ব্যক্তির জীবনে কোনো অস্থিরতা থাকবে না, এই ব্যক্তির জীবনে কোনো পেরেশানি থাকবে না। এই জন্য নামাজি ব্যক্তির দুই নাম্বার পুরস্কার হলো সব ধরনের অস্থিরতা থেকে আল্লাহ তাকে মুক্ত করে দেয়।
3 নাম্বার, অশ্লীলতা অপছন্দনীয় কাজ থেকে আল্লাহ তাকে হেফাজত করেন। নামাজ হচ্ছে এমন একটি কাজ, যেই কাজ যদি কোনো ব্যক্তি আনন্দের সঙ্গে করে, মন থেকে যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে, ওই ব্যক্তি কখনো গুনাহ করতে পারবে না, ওই ব্যক্তি কখনো জিনা করতে পারবে না, ওই ব্যক্তি কখনো ঘুষ খেতে পারবে না, ওই ব্যক্তি কোনোদিন মানুষের উপরে জুলুম করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ঘোষণা দিয়ে দেন, বান্দারে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ হচ্ছে এমন একটি কাজ, যেই কাজ বান্দাকে অশ্লীলতা অপছন্দনীয় কাজ থেকে হেফাজত করে। এই জন্য নামাজ ব্যক্তির 3 নাম্বার পুরস্কার হচ্ছে সব ধরনের ফাহিশা কাজ থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। 4 নাম্বার, যে ব্যক্তি নামাজ আদায় করলো, এক ওয়াক্ত নামাজ আদায় করার পরে, ফজরের নামাজ আদায় করার পরে সে ব্যক্তি অপেক্ষায় আছে আমি কখন জোহরের নামাজ আদায় করব। জোহরের পরে অপেক্ষায় থাকে কখন আমি আসরের নামাজ আদায় করব। আসরের পরে অপেক্ষায় থাকে কখন মাগরিব পড়ব। মাগরিবের পরে অপেক্ষায় থাকে কখন ঈশা পড়ব। ঈশা পরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে, আর চিন্তা করে ফজরে আমাকে উঠতে হবে। এই যে নামাজের জন্য এক ধরনের অপেক্ষা করে, মাঝখানে যতগুলি গ্যাপ থাকে এই গ্যাপের ভিতরে প্রত্যেকটা সগীরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। এজন্য নামাজের দরকার আছে না নাই? 5 নাম্বার, নামাজ যে ব্যক্তি পড়বে আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে তার মর্যাদা বাড়িয়ে দেন। একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিলেন সাওবান রাদিয়াল্লাহু আনহু। ইনার কাছে এসে একজন জিজ্ঞাসা করছেন, আখবিরনি বিআমালিন আমালুহু ইউদখিলুনি আল্লাহু বিহিল জান্নাহ, আমাকে এমন একটা কাজের কথা তুমি বলে দাও যেই কাজটা যদি আমি সব সময় করি আল্লাহ ওই কাজের বিনিময়ে আমাকে জান্নাত দান করবে। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে এই একই প্রশ্ন আমি নবীজির কাছেও করেছিলাম, নবীজি আমাকে উত্তর দিয়েছিলেন, আলাইকা বিকাসরাতিস সুজুদ, তুমি অধিক পরিমাণে আল্লাহর কাছে সিজদা দাও। ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সিজদা ইল্লা রাফাআকাল্লাহু বিহা দারাজাতান ওয়া হাত্তা আনকা বিহা খাতিয়াতান। নবীজি বলেন, তুমি যখন আল্লাহর কাছে সিজদা দিবে, পায়ে হেঁটে মসজিদে এসে আল্লাহর কাছে সিজদা দিবে, তুমি যে কদম দুইটা আল্লাহর রাস্তায় ফেলেছো, একটা কদমে তোমার গুনাহ আল্লাহ মাফ করবেন, আরেকটা কদমে আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হচ্ছে 5 নাম্বার। 6 নাম্বার, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হবে, ওই ব্যক্তি কিয়ামতের কঠিন ময়দানে বিশ্ব নবীর সঙ্গে একই জান্নাতে থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দলিল, রবিআ ইবনে কাআব আসলামী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন রাত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে রাত্রি যাপন করলাম। রাত কাটানোর পরে সকাল যখন হলো, ফজরের আজান দেওয়ার আগে নবীজির ওজুর সামান আমি এনে দিয়েছি, নবীজির প্রয়োজনীয় জিনিস আমি এনে দিলাম। আমার এই কাজটার কারণে নবীজি অনেক খুশি হয়ে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী আমাকে বললেন, ও আমার সাহাবী, তোমার কাজের উপরে আমি বিশ্ব নবী খুশি হয়ে গিয়েছি। তুমি আমার কাছে কি চাও? তুমি আমার কাছে যে জিনিসটা চাইবে আমি বিশ্ব নবী তোমার জন্য আল্লাহর কাছে তার দোয়া করব। আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে দুনিয়ার কিছু আমি চাই না, জান্নাতের ভিতরে আপনার সঙ্গে একসঙ্গে আমি থাকতে চাই। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবী, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, অধিক পরিমাণে আল্লাহর কাছে সিজদা দাও, যত বেশি আল্লাহর কাছে সিজদা দিতে পারবে জান্নাতে তত বেশি আমার কাছে থাকতে পারবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে 6 নাম্বার, নামাজি নবীজির সঙ্গে একসঙ্গে জান্নাতে থাকবেন। 7 নাম্বার, যে ব্যক্তি হেঁটে হেঁটে মসজিদে আসে, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা বাড়িয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। 8 নাম্বার, যে ব্যক্তি নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তার জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করে দেন। নবীজি বলেছেন, মান গাদা ইলাল মসজিদি আও রাহা, যে ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে যায়, আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে মেহমানদারির ব্যবস্থা করে দেন। 9 নাম্বার, যে ব্যক্তি নামাজ আদায় করে, নামাজ ব্যক্তির জন্য ফেরেশতারা সব সময় দুইটা দোয়া করতে থাকে। জোরে বলেন কয়টি? দুইটি। নবীজি বলেন, আল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লা, একজন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত নামাজের স্থানে বসে থাকে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার জন্য দুইটা দোয়া করে। 1 নাম্বার, আল্লাহুম্মা গফির লাহু, হে আল্লাহ তোমার জন্য তোমার কাছে ক্ষমার আশায় এই বান্দাটা বসে আছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। 2 নাম্বার ফেরেশতারা বলেন, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তুমি তার উপরে রহমত নাজিল করতে থাকো। এই যে আপনারা এখানে মসজিদের ভিতরে বসে আছেন, যতক্ষণ আপনারা এখানে বসে আছেন আপনাদের জন্য ফেরেশতারা দোয়া করছে, আল্লাহ যারা নামাজের জন্য বসে আছে সবাইকে তুমি মাফ করে দাও, সবার উপরে তুমি তোমার রহমত নাজিল করে দাও।
নামাজি ব্যক্তির 10 নম্বর পুরস্কার, যেই ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করবে, নামাজের জন্য অপেক্ষা করার কারণে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করবে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ততক্ষণ পর্যন্ত তার গুনাহগুলি আল্লাহ মাফ করতে থাকে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবী, এমন কি আমলের কথা তোমাদেরকে বলে দিব না, যে আমলগুলি যদি তোমরা তোমাদের জীবনের ভিতরে করতে পারো, ওই আমলগুলির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করতে থাকেন। সাহাবায়ে কেরাম বললেন, অবশ্যই বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, তিনটা কাজ যদি তোমরা করতে পারো, এক নাম্বার ইসবাকুল wudu'i আলাল মাকারিব, শীতকালে ওযু করতে অনেক পরিমাণে কষ্ট হয়ে যায়, ঠান্ডা পানি দিয়ে ওযু করার কারণে যে কষ্ট তোমার শরীরের ভিতরে হয়, ওই কষ্টের কারণে আল্লাহ তোমার গুনাহগুলিকে মাফ করতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। 2 নাম্বার কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, যত বেশি তুমি মসজিদের ভিতরে পায়ে হেঁটে মসজিদের দিকে আসবে, তত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন কদমে কদমে তোমার গুনাহগুলিকে মাফ করতে থাকে। 3 নাম্বার ইন্তিযারুস সালাতি বা'দাস সালাহ, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজের পর আরেক ওয়াক্ত নামাজের জন্য অপেক্ষা করে, মাঝখানে যতগুলি সময় চলে যায়, প্রত্যেকটা সময়ের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাকে ভালোবেসে তার জীবনে যত সগীরা গুনাহ আছে, সমস্ত সগীরা গুনাহগুলিকে আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। 10 নম্বর। 11 নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহরাম বেঁধে হজকারী ব্যক্তি যে সওয়াবটা পায়, যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হয়, সেই ব্যক্তিকে আল্লাহ ওই সওয়াবটা দিয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। 12 নাম্বার, নামাজে ব্যক্তি যতক্ষণ পর্যন্ত নামাজ আদায় করে, নামাজ আদায় করে বাসায় যাওয়ার আগ পর্যন্ত যত সময় সেই ব্যক্তি থাকে, পুরো সময়টা আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে রহমত নাজিল করতে থাকেন, তার গুনাহগুলিকে মাফ করতে থাকেন। এই হচ্ছে যারা নামাজে যত্নবান, তাদেরকে আল্লাহ পাক এই 12টি পুরস্কার দিবেন। কিন্তু